Hello everyone, jeetbuzz betting সাইটে আপনারা কিভাবে অফিসিয়াল ওয়েবসাইট থেকে অ্যাকাউন্টে খুলবেন, একদম অফিসিয়াল অ্যাকাউন্ট কিভাবে খুলবেন এবং কিভাবে ভেরিফাই করবেন তা বিস্তারিত A to Z আজকে দেখিয়ে দেব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো আপনার অ্যাকাউন্ট খোলার পর আপনারা কিভাবে আপনার ফোন নাম্বার এবং জিমেলটি ভেরিফাই করবেন, তাছাড়া আপনারা যদি অফিসিয়াল লিঙ্ক থেকে অ্যাকাউন্টটি খোলেন তাহলে আপনারা এখান থেকে পেয়ে যাবেন আকর্ষণীয় কিছু বোনাস অফার। সেই বোনাস প্যাকেজগুলো কীভাবে নেবেন সেটিও আজকে দেখিয়ে দেব। তো তার জন্য এই অফিসিয়াল লিঙ্কটি আমার ডেসক্রিপশনে অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনি নক দেবেন, হোয়াটসঅ্যাপে লিঙ্কটি দিয়ে দেব। আর যদি সম্ভব হয় তাহলে আমি আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটি দিয়ে দেব। তো ভিডিওটি শুরু করতেছি। তো যখন আপনাদেরকে আমি লিঙ্কটি দিব, আমি একটু ব্যাগে যেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা আমার হোয়াটসঅ্যাপ যে গ্রুপটি আছে আপনার হোয়াটসঅ্যাপে নক দেবেন। নক দেওয়ার পরে আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে লিঙ্কটি দিব। দেখেন এই যে অফিসিয়াল লিঙ্কটি, তো এই অফিসিয়াল লিঙ্কে ক্লিক করার পর ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নেব। তো এই ইন্টারফেসটি যখন ওপেন হবে তখনই সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর অবশ্যই দেখবেন অ্যাফিলিয়েট, এটা হচ্ছে অ্যাফিলিয়েট মানে জিতবাজের যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক এটি। আপনারা এই ওয়েবসাইট থেকে অ্যাকাউন্টটি খুলবেন, তাহলে একদম অফিসিয়ালভাবে আপনার অ্যাকাউন্টটি খোলা হবে, ঠিক আছে? কোনো থার্ড পার্টি ওয়েবসাইট থেকে অ্যাকাউন্ট খুলবেন না, তাহলে আপনারা বোনাস অফারগুলো মিস করবেন। তো চলুন কিভাবে কি করতে হয় দেখাচ্ছি। তো প্রথমে দেখতে পারতেছেন ইউজার নেম, ইউজার নেমের এই জায়গায় আপনার নামটি দিবেন। নামটি অবশ্যই ছোট হাতে দিবেন, মানে ছোট সংখ্যার কোনো বড় সংখ্যা ব্যবহার করবেন না। আর নামের পাশে কিছু সংখ্যা বসিয়ে দেবেন। আমি এক্সাম্পল আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি। যেমন আমি আমার নাম দিলাম, নাম দেওয়ার পর কিছু সংখ্যা বসিয়ে দিলাম। সরি, অনেক সময় আপনার ইউজার নেমটি নিবে না, তাই একটু পরিবর্তন করে দেবেন। আচ্ছা যাই হোক, আমি এক্সাম্পল আপনার জন্য দেখানোর জন্য সব ছোটো হাতের দিবেন, তারপর কিছু সংখ্যা পাশে বসিয়ে দিবেন, আপনার নামের পাশে কিছু সংখ্যা বসিয়ে দিবেন। এভাবে ইউজার নেমটি সেট করবেন। তারপর হচ্ছে পাসওয়ার্ড, পাসওয়ার্ডের ক্ষেত্রে অবশ্যই প্রথম অক্ষরটি বড় হাতের দিবেন। তো আমি আমার প্রথম অক্ষরটি বড় হাতের দিচ্ছি।
তো এরকম সংখ্যা দেওয়ার পর আপনারা এখানে @ ব্যবহার করবেন, তাহলে খুব সহজেই নিয়ে নেবে। তো আমি দিয়ে দিলাম। তো এটাকে আমি কপি করে নিচে বসিয়ে দেব। উপরে যে পাসওয়ার্ডটি দিছেন এই কনফার্ম পাসওয়ার্ডের ওই জায়গায় আপনারা উপরে যে পাসওয়ার্ডটি সেম পাসওয়ার্ডটি এখানে দেবেন। এখানে দিয়ে এটাকে কপি করে এখানে বসিয়ে দেবেন, তাহলে আর কোনো ভুল হওয়ার চান্স থাকবে না। আর যদি বাংলাদেশের হন তাহলে অবশ্যই বিডিটি সিলেক্ট করবেন, যেহেতু আমি বাংলাদেশি তাই বিডিটি সিলেক্ট করতেছি। আর হচ্ছে ইন্ডিয়ার হলে আইএনআর, আর পাকিস্তানের হলে পিকার, ঠিক আছে? তিনটি কারেন্সি অ্যাভেলেবেল আছে। তো আপনারা যদি বাংলাদেশি হন অবশ্যই বিডিটি সিলেক্ট করে নেবেন। তারপর দেবেন আপনার ফুল নেম। ফুল নেমের এই জায়গায় আপনার নামটি দেবেন, কোনো স্পেস ব্যবহার করবেন না। যেমন আমি দিচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে এমডি, স্পেস না দিয়ে আপনারা এটি ব্যবহার করতে পারবেন কিনা দেখি, না এটি ব্যবহার করতে পারবেন না, আপনারা স্পেস ব্যবহার করতে পারবেন না। এমডি রিফাত দেই, ওকে, এমডি রিফাত ফুল নেমটি এইভাবে ব্যবহার করতে পারবেন। তো তারপর আপনারা এখানে ব্যবহার করবেন আপনার ফোন নাম্বারটি, যে ফোন নাম্বারে অবশ্যই বিকাশ অথবা রকেট, নগদ, মানে মোবাইল ব্যাংকিং যে কোনো একটি অ্যাকাউন্ট খোলা থাকতে হবে, যেটির মাধ্যমে আপনি এখানে ডিপোজিট বা উইথড্র করবেন, সেই নাম্বারটি এখানে দিয়ে নেবেন, ঠিক আছে? তো আমি একটি নাম্বার দিয়ে দিচ্ছি। তো আমি আমার নাম্বারটি দিয়ে নিলাম। তারপর এখানে একটি ইমেল ব্যবহার করবেন। তো আমি আমার ইমেলটি দিয়ে নিলাম। তো এভাবে আপনারা এই ফর্মটি ফিল আপ করবেন। ইউজার নামের এই জায়গায় আপনার নাম দেওয়ার পর কিছু সংখ্যা দিবেন এবং পাসওয়ার্ড প্রথম অক্ষরটি বড় হাতের দিবেন, বাকিগুলো ছোটো হাতে দিয়ে @ ব্যবহার করে সংখ্যা ব্যবহার করবেন, মানে স্ট্রং একটি পাসওয়ার্ড ব্যবহার করবেন। কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় আপনারা সেম পাসওয়ার্ডটি ব্যবহার করবেন। কারেন্সি বিডিটি, ফুল নেমের জায়গায় আপনার ফুল নেমটি দিবেন এবং বিকাশ নগদ যে নাম্বারটি আছে এটা এখানে দিবেন। আর এখানে একটি ইমেল, আপনার যে ইমেলটা আছে ইমেলটা দিয়ে কনফার্ম করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমি আমার অ্যাকাউন্টটি লগ ইন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, আমি আমার অ্যাকাউন্টটি দেখেন অলরেডি লগ ইন করে ফেলেছি। তো এখানে আপনার ফোন নাম্বার এবং জিমেল কিভাবে ভেরিফাই করবেন সেটি দেখাচ্ছি। সেই জন্য আপনারা মাই অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে আসার পর এই যে দেখেন পার্সোনাল ইনফো, মানে পার্সোনাল ইনফরমেশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যে ফোন নাম্বারটি ব্যবহার করেছেন এখানে দেখেন লেখা আছে not verify, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটি ক্যাপচা আসবে, এটা অটোমেটিক নিয়ে নেবে, আপনি কিচ্ছু করা লাগবে না।
তো একটু সময় নেয় মাঝে মাঝে, 2 থেকে 1 মিনিট লাগে না আর কি। যাই হোক, এই দেখেন নট ভেরিফাইতে ক্লিক করার পর এখানে লেখা আসছে ভেরিফাই। এখানে যখন আপনি ক্লিক করবেন এই 5 মিনিট সময় নেবে, এর মধ্যে একটি কোড আসবে, এই কোডটি এখানে বসিয়ে দিবেন, বসিয়ে এখানে সাবমিট করে দিবেন, তাহলে আপনার নাম্বারটি ভেরিফাই করা হয়ে যাবে। তো আমি নাম্বারটি এখন ভেরিফাই করতেছি না। দেখেন আমার জিমেলটি আমি ভেরিফাই করে নিয়েছি অলরেডি, দেখেন লেখা আছে অলরেডি ভেরিফাইড, ঠিক আছে। তো আপনারা জিমেলটি যেভাবে ভেরিফাই করবেন নাম্বারটি সেম প্রসেস, জিমেলের এখানেও এরকম not verify লেখা থাকবে। তারপর আপনার সিমে যেরকম দেখালাম যে আপনার ভেরিফাই অপশানে ক্লিক করলে 5 মিনিট সময় নিয়ে একটি কোড দেবে, কোডটি বসে সাবমিট করে দিলে এরকম ভেরিফাই দেখাবে। তো আপনারা অবশ্যই নাম্বার এবং জিমেল ভেরিফাই করে নেবেন। আর এখানে আপনার জন্ম তারিখের অপশন থাকবে, এখানে জন্ম তারিখটি বসিয়ে দেবেন, ঠিক আছে। যেহেতু আমি অলরেডি বসিয়ে দিছি তাই আর বসানোর অপশন এখন নাই আপাতত। তো আপনারা এভাবে অ্যাকাউন্টে একদম প্রফেশনালভাবে খুলে নেবেন। আর বোনাসের কিছু অফার বলছিলাম আপনাদেরকে দেখাবো, সেটি দেখাচ্ছি। দেখেন ডিপোজিটে ক্লিক করার পর এখানে লেখা আছে প্লিজ কমপ্লিট the verification, মানে ফোন নাম্বার এখন পর্যন্ত আমার ভেরিফাই করা হয় নাই, তাই আমি ডিপোজিট করতে পারতেছি না। কিন্তু বোনাসের অপশনগুলো দেখি শো করে কিনা, হ্যাঁ শো করতেছে। দেখেন এখানে আছে সকল গেমে 100% বোনাস, মানে আপনি যদি 1000 টাকা ডিপোজিট করেন আপনি পাবেন 2000 টাকা, মানে 1000 টাকা ইনস্ট্যান্ট বোনাস পাবেন। ক্রিকেট গেমে 777 টাকা বোনাস, যদি আপনি যে টাকাটা ডিপোজিট করবেন সেটি যদি এটি এখানে সিলেক্ট করে আপনি ওই যে ক্রিকেট গেমে 777 টাকা বোনাস, এটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনি যেই বোনাসটি নিতে চান সেটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। যদি সকল গেমে 100% বোনাস আনতে চান তাহলে এটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আর যদি ক্রিকেটে আপনি বাজি ধরতে চান তাহলে অবশ্যই ক্রিকেট গেমে 100% বোনাস এটি এখানে সিলেক্ট করে আপনি যে পরিমাণ ডিপোজিট করবেন তার থেকে 777 টাকা বেশি বোনাস পেয়ে যাবেন। এটি হচ্ছে এটার সিস্টেম। আর হচ্ছে আনলিমিটেড সল্ট, ফ্রি স্পিন, মানে বিভিন্ন অফার আছে, আপনার যেটি ভালো লাগে আপনি এখান থেকে সিলেক্ট করে ডিপোজিট করবেন। আর অবশ্যই আপনার যেই বোনাসটি আপনি আনতে চান সেটির উপরে এরকম টিক মার্ক দিয়ে তারপর ডিপোজিট করবেন, তাহলে আপনারা সেই বোনাসটি পেয়ে যাবেন। তো এই হলো বোনাসের বিষয়টা। আর এখানে কিভাবে খেললে আপনি বেশিরভাগ জিতবেন সেটি নিয়ে একটি ভিডিও খুব দ্রুত দিব। আর এই অফিসিয়াল লিঙ্কটি পাওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক দেবেন, আমি অফিসিয়াল লিঙ্কটি দিয়ে দিব এবং যদি সম্ভব হয় তাহলে আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেব।
আর এখানে আপনারা ক্যাসিনোতে আসলে অনেক প্রকার খেলা পেয়ে যাবেন। তো আপনারা জানেন এগুলা কিভাবে খেলতে হয়। সল্টে আসলে অনেক সল্ট গেম পেয়ে যাবেন, এগুলো খুবই ভালো, এখান থেকে খুবই প্রফিট গেইন করা যায়। তো ভিউয়ার্স, এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর অবশ্যই আপনারা অফিসিয়াল লিঙ্কতে অ্যাকাউন্ট খুলবেন, যেখান থেকে সেখান থেকে অ্যাকাউন্ট খুলবেন না। বিভিন্ন সময় প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে, আপনার অ্যাকাউন্টটি হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে। তাই চেষ্টা করবেন আমার এই অফিসিয়াল লিঙ্কটি থেকে অ্যাকাউন্ট খোলার জন্য। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।